জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। মানুষের মন বড়ই চঞ্চল, আর এই চঞ্চল মনে নানান প্রবৃত্তি নানা সময়ে জেগে ওঠে। এই প্রবৃত্তি নিয়ন্ত্রণের কৌশল ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র কিভাবে শিক্ষা লাভ করেছিলেন এবং সে সম্পর্কে আমাদেরকে তিনি কি শিক্ষা দিয়েছেন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। মানুষের মনে নানা সময়ে নানা প্রকার প্রবৃত্তি মাথা চাড়া দিয়ে ওঠে। প্রবৃত্তিগুলো যখন জেগে ওঠে, তার বশবর্তী হয়ে মানুষ নানা রকমের ভুলভাল কাজ করে বসে এবং সেই সমস্ত যে কাজকর্মগুলো করে, অনেক সময় দেখা যায় যে তার খেসারত দিতে দিতে, অর্থাৎ তার মাসুল দিতে দিতে যেন জীবন শেষ হয়ে যায়। তো এমনটা কেন হয়, আর এই প্রবৃত্তিগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, এ নিয়ে ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র সুন্দর আমাদেরকে একটি শিক্ষা দিয়েছেন। জীবনে সমস্যা যেমন আছে, তেমনি তার সমাধানও আছে। ঠিক তাই এই প্রবৃত্তিগুলো যখন মনের মধ্যে জেগে ওঠে, অর্থাৎ এগুলো যে জেগে ওঠে তার সমাধানও আছে, অর্থাৎ প্রবৃত্তিগুলোকে নিয়ন্ত্রণ করার কৌশলও আছে। শ্রী শ্রী thakur anukulchandra এই প্রবৃত্তি নিয়ন্ত্রণের কৌশল শিক্ষা লাভ করেছিলেন একটি বাস্তব ঘটনার মধ্য দিয়ে। ছোটবেলায় রসগোল্লার প্রতি ঠাকুরের অত্যন্ত লোভ ছিল। তিনি রসগোল্লা খেতে বড়ই পছন্দ করতেন। আবার বাড়ির অর্থাভাবও ছিল প্রচণ্ড। এই অর্থাভাবের কারণে, এই যে সমস্যা, সেই কারণে তিনি মাঝে মাঝে চেষ্টা করতেন এই রসগোল্লার প্রতি তার যে লোভ, তার যে আকর্ষণ, এ থেকে কিছুটা দূরে থাকবেন, কিন্তু তিনি পারতেন না। অর্থাৎ রসগোল্লার এতটাই তাকে ভালো লাগতো যে টাকা পয়সা যদি সঙ্গে হাতে না থাকতো তো তিনি ধার করেও খেতেন। সমস্যা একটা ছিল যে এই যে আর্থিক অভাব, আর্থিক অনটন, এজন্য তিনি যে রসগোল্লা ধার করে খেতেন, তো দোকানদার তাকে হয়তো দুটো কথা বলতে পারে, তাকে তিরস্কৃত করতে পারে, এই জন্য তিনি ভীতও ছিলেন। অর্থাৎ মাঝে মাঝে এ সম্পর্কে ভাবতেন। তো ঘটেও গেল ঠিক তাই। একবার তিনি ধার করে রসগোল্লা খেয়েছেন, সঠিক সময়ে তিনি সেই ধার শোধ করতে পারলেন না, আর তাই দোকানদার ঠাকুরকে অপমানিত করলেন। ঠাকুর তখন ভাবলেন যে তিনি আর এভাবে রসগোল্লা খাবেন না, প্রয়োজনে তিনি রসগোল্লাই খাবেন না। মনের মধ্যে এরূপ দৃঢ় সিদ্ধান্ত থাকা সত্ত্বেও এই লোভ রিপুর হাত থেকে তিনি যেন কিছুতেই রেহাই পাচ্ছিলেন না। লোভের কারণে তার মন ছুটে চলত ওই মিষ্টির দোকানের দিকে, রসগোল্লার দিকে। অর্থাৎ তিনি চিন্তা করলেন যে আমি ধার করে এভাবে রসগোল্লা খাবো না, কিন্তু লোভ কিছুতেই যেন তাকে ছাড়ছে না। তিনি এবার মনে মনে প্রতিজ্ঞা করলেন যে না, তিনি আর কোনো ক্রমেই ওই মিষ্টির দোকানে যাবেন না, ধার করে রসগোল্লা খাবেন না। কিছুদিন পেরিয়ে গেল।
এরপর হঠাৎ একদিন মনের মধ্যে সেই লোভ রিপুর প্রাধান্য দেখা গেল, যে তিনি মনে মনে ভাবলেন যে না, আজকে তাহলে একবার যাই, আজকে আরো দুটো রসগোল্লা খেয়ে আসি। কিন্তু মনের মধ্যে চিন্তা করলেন, আমি তো প্রতিজ্ঞা করেছি যে আমি কোনো ক্রমেই ওই রসগোল্লার প্রতি আকৃষ্ট হব না, আমি রসগোল্লা খাবো না। তখন তিনি সেখান থেকে চলে গিয়ে সামনের একটি অড়হর খেতে গিয়ে শুয়ে পড়লেন। আর গাছগুলোকে ওই মাঠের মধ্যে যে অড়হর কলাই, অড়হর এক প্রকার কলাই, তাহলে সেই অড়হর গাছগুলোকে তিনি চেপে ধরলেন। তার হাতের চাপে ওই গাছগুলো মড়মড় করে ভেঙে যেতে লাগলো। তার মনের মধ্যে এখন লোভ রিপুর সাথে যুদ্ধ চলতে লাগলো। লোভ রিপু তাকে যেন টেনে নিয়ে যাচ্ছে সেই দোকানের দিকে, কিন্তু তিনি নিজের বিবেকের কারণে, বিবেকের বশবর্তী হয়ে তিনি ভাবলেন, আমি তো প্রতিজ্ঞা করেছি, আমি কিছুতেই যাব না। গাছগুলোকে তিনি আঁকড়ে ধরে থাকতে লাগলেন। এভাবে ঘন্টা খানেক চলল মনের সাথে যুদ্ধ, লোভ রিপুর সাথে যুদ্ধ। কিছুক্ষণ এভাবে থাকার পর ঠাকুর দেখলেন যে লোভের তীব্রতা যেন অনেকটাই কমে গেল। ঠাকুর বুঝলেন যে এই যে রিপুর প্রাবল্য, এই যে রিপুর প্রাবল্য, এর থেকে মুক্ত হওয়ার একটি উপায়, যখন এই প্রকার প্রবৃত্তিগুলো মনের মধ্যে আসে তখন অন্য কোনো কাজে মনকে যুক্ত করতে হয়, অন্য মনস্ক হয়ে যেতে হয়। ঠাকুর এবার থেকে এই পন্থাই অবলম্বন করতে লাগলেন। মনের মধ্যে যখনই এই প্রকার প্রবৃত্তি জেগে উঠত তখনই তিনি অন্য মনস্ক হয়ে পড়তেন, অন্য একটা কাজে যুক্ত হয়ে পড়তেন। ঠাকুর দেখলেন যে লোভ নামক প্রবৃত্তি পুরোপুরিভাবে তার আয়ত্তে চলে এসছে। ঠাকুর বুঝলেন যে কেবলমাত্র সাধু চিন্তায় বা কতগুলো উপদেশমূলক শ্লোক বাণীকে মুখস্থ করে হৃদয়ঙ্গম করে যে লোভ নামক প্রবৃত্তিকে বশে আনা যায় এমনটা নয়। অর্থাৎ এই প্রবৃত্তিগুলোকে বশ করতে গেলে শুধুমাত্র যে আমি সাধু চিন্তা করতে লাগলাম বা বিভিন্ন উপদেশ, বিভিন্ন মহাপুরুষের বাণী এগুলোকে আমি মনের মধ্যে চিন্তা করতে লাগলাম, এর মাধ্যমে যে আমি প্রবৃত্তিকে বশ করব এত সহজ নয়। ঠাকুর বললেন যে প্রবৃত্তিগুলো মনের মধ্যে উঁকি দিতেই পারে, এগুলো মনকে তাড়িত করতেই পারে, কিন্তু যে মুহূর্তে এই প্রবৃত্তিগুলোর তাড়না শুরু হয় সেই মুহূর্তে যদি আমরা কোনো উন্নতমূলক কর্মে নিজেদেরকে ব্যাপৃত করতে পারি, নিযুক্ত করতে পারি, তাহলে সেই প্রবৃত্তি থেকে আমরা সহজেই রেহাই পেয়ে যাই। এই প্রবৃত্তিকে কিভাবে বশে আনতে হয় এ সম্পর্কে তিনি একটি শ্লোকে বলেছেন, রোখের তোড়ে বৃত্তি যখন ধরবে তোরে কোষে, রোখের তোড়ে বৃত্তি যখন ধরবে তোরে কোষে, সৎ কাজেতে ঝাঁপিয়ে পড়িস জয় পাবি তুই বসে, সৎ কাজেতে ঝাঁপিয়ে পড়িস জয় পাবি তুই বসে। নানান প্রবৃত্তি মনের মধ্যে জেগে উঠতেই পারে, এই প্রবৃত্তিগুলো আমাদের মনকে অ্যারেস্ট করতেই পারে, কিন্তু ঠাকুর বললেন যে কখনোই কোনো পরিস্থিতিতেই সেই প্রবৃত্তির বশবর্তী হওয়া চলে না।
যখন প্রবৃত্তিগুলো জেগে ওঠে তখন যদি আমরা কোনো সৎ কর্মে নিজেদেরকে নিযুক্ত করি, তাহলেই এই প্রবৃত্তির হাত থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। প্রবৃত্তিকে বশে আনার এই কৌশলকে ব্যবহার করে ঠাকুর কত লোভী, মাতাল, হ্যাঁ বদমাশ, দুষ্ট প্রকৃতির মানুষকে যে শুদ্ধ করে দিয়েছেন তার সংখ্যা অগণিত। ঠাকুরের স্নেহ স্পর্শে সেই সব মানুষদের জীবন পুরোপুরিভাবে পাল্টে গেছে। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।